সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন নলছিটি ডিগ্রি কলেজ ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাতুল গাজী। মোহাম্মদ রাতুল গাজী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, এবং আমি আরো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আরেক নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, এবং আমি আরো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলাদেশের সকল শহীদদেরকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের টিম 18 মত বিনিময় সভায় আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মশিউর রহমান মামুন ভাই, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সোহেল সরকার ভাই, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন এস এম হাসান মাহমুদ রিপন ভাই, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন গিয়াস সর্দার দীপু ভাই। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মোহাম্মদ আরিফুর রহমান খান ভাই, সঞ্চালনা করছেন কে এম নাইম আহমেদ হিমেল ভাই এবং রাকিব আহমেদ ভাই। আজকের এই মত বিনিময় সভায় আরো উপস্থিত আছেন ঝালকাঠি জেলা ছাত্র দলের সম্মানিত দপ্তর সম্পাদক তারেক ভাই, উপস্থিত আছেন নলছিটি পৌর ছাত্র দলের বিপ্লবী সভাপতি রনি ভাই, উপস্থিত আছেন পৌর ছাত্র দলের সদস্য সচিব সাব্বির ভাই, উপস্থিত আছেন পৌর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক কে এম ফয়সাল ভাই, উপস্থিত আছেন নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্র দল নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জেনারেল ডিগ্রি কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ, দপ্তরি ইউনিয়ন ডিগ্রি কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ। সবাইকে জানাই আমার ভালো লাগা, ভালোবাসা, আবেগ, অনুভূতি সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং রক্তপ্রিয় অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমাদের রিসেন্টলি একটা কমিটি দেওয়া হয়েছে, যে কমিটিতে নাইম আহমেদ হিমেল ভাইকে সভাপতি করা হয়েছে, সিনিয়র সহ সভাপতি জুবাইর তালুকদার ভাইকে করা হয়েছে, রাকিব আহমেদ ভাইকে সাধারণ সম্পাদক করা হয়েছে, আমাকে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছে এবং সাংগঠনিক সম্পাদক রাতুল শিকদারকে করা হয়েছে। এত সুন্দর একটি কমিটি উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে টিম 18-কে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের ছাত্রদলের এই কমিটি দেওয়ার পর থেকে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করেছি। সাধারণ শিক্ষার্থীদের এমন কোনো চাওয়া পাওয়া নেই যেটা আমরা মিটানোর চেষ্টা করিনি। সব কলেজ ক্যাম্পাসে সমসাময়িক বিষয়ে সমস্যা ত্রুটি থাকবেই। আমরা ছাত্রদলের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি পূরণ করার।
এবং আমরা ভবিষ্যতে চেষ্টা করবো না, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কেন্দ্রীয় ছাত্র দলের আমানত আমরা খেয়ানত করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের প্রতিটি পদক্ষেপ ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুযায়ী হবে ইনশাআল্লাহ। এই ক্যাম্পাসে কোনো প্রকার ইভটিজিং থাকবে না ইনশাআল্লাহ। এবং এই ক্যাম্পাসে কোনো মাদক, কোনো কর্মী থাকার কোনো চেষ্টা করলে কেউ, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই সাথে বলছি, আমাদের নারী নেতৃত্ব ইনশাআল্লাহ নলছিটি কলেজে অতীতে সুশৃঙ্খল ছিল এবং ভবিষ্যতে আরো সুশৃঙ্খল থাকবে ইনশাআল্লাহ। এবং আমাদের ছাত্রদল ইন্টার ফার্স্ট ইয়ারের নেতৃবৃন্দ আছে, ইন্টার ফার্স্ট ইয়ারে অনেকেই আছে, তাদের উদ্দেশ্যে বলছি, এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে। এসো নবীন, ভয় নাই, ছাত্র দলের সন্ত্রাস নাই। আপনাদের মতো মেধাবী নেতৃত্ব, মেধাবী যারা শিক্ষার্থী আছে তারা ছাত্র দলের নেতৃত্ব দেবে। কোনো অসভ্য কেউ ছাত্র দলের নেতৃত্ব দিতে পারবে না। আজকে আপনাদের কাছে টিম 18-র সামনে আমি অঙ্গীকার করছি, আগামী নলছিটি সরকারি ডিগ্রি কলেজে পূর্ণাঙ্গ কমিটি হবে, এতে কোনো প্রকার মাদকাসক্ত, অসভ্য, বেয়াদব এবং সম্মানিত শিক্ষকদের সাথে বেয়াদবি করে এমন কোন শিক্ষার্থী ছাত্রদলের কমিটিতে আসতে পারবে না। এবং আমাদের কলেজ ক্যাম্পাসে কিছু সমস্যা আছে, যেহেতু কলেজ ক্যাম্পাসের যে আপনাদের মাইকের কথা বলছেন এবং বোর্ডের কথা বলছেন, এগুলো ক্যাম্পাসের স্যারদের নিয়ন্ত্রণে। আমরা স্যারদের কাছে অনুরোধ জানিয়েছি, কয়েকবার গেছি, ঠিক আছে। এই যে আমাদের ক্লাসে কিন্তু নিচের রুমে ফ্যান ছিল না, আমরা স্যারদের কাছে অনুরোধ করায় ফ্যান আসছে। বেঞ্চ ছিল না, বেঞ্চের সমস্যা ছিল, সমাধান হয়েছে। আপনাদের আইডি কার্ডের সমস্যা ছিল, সমাধান হয়েছে। আপনাদের কলেজ ক্যাম্পাস একটু ময়লা ছিল এবং শহীদ মিনারের আশেপাশে অনেকেই বাজে আড্ডা দিত, এখন আর এই আড্ডা চলে না। আমি স্পষ্ট ভাষায় বলছি, সামনে নেতৃত্ব দেবে ভদ্র ছেলে বা ছাত্র দলে। কোন প্রকার বেয়াদব উচ্ছৃঙ্খল পরিবেশ বা তাদের ভিতরে যদি কোনো প্রকার উচ্ছৃঙ্খল আচরণ থাকে, তারা ছাত্রদলের নেতৃত্ব দিতে পারবে না। এবং ভবিষ্যতে কলেজ ছাত্র দলের কমিটিতে কোনো প্রকার আওয়ামী ফ্যাসিবাদের দোসররা কোথাও স্থান পাবে না ইনশাআল্লাহ। আওয়ামী ফ্যাসিবাদ দিয়ে কোনো প্রকার নলছিটি সরকারি কলেজের কমিটি হলে নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল মেনে নিবে না ইনশাআল্লাহ। এবং সাধারণ শিক্ষার্থীরাও মেনে নিবে না। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দেওয়ার এখানে কিছু নাই, বক্তব্য দেবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমি শুধু টিম 18-র সাথে দুইটি দাবি নিতে চাই।
প্রথমত আমাদের নারী নেতৃত্ব যারা আছে, ঠিক আছে, তাদের কমিটি দেওয়ার আগে অবশ্যই বিবেচনা করা হবে এবং আমরা যে সুপার ফাইভ আছি, তাদের সুপারিশ বা তাদের মাধ্যমে কমিটি হবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের সমন্বয় সুন্দর একটা কমিটি হবে, এতে আশা দিতে পারি আপনাদের। এবং সামনে কলেজ ছাত্রদল যতটা সুশৃঙ্খল ছিল, এর চেয়ে আরো সুশৃঙ্খল হবে ইনশাল্লাহ। এবং আমরা এটি বলতে পারি, নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল সুশৃঙ্খল এবং সুসংগঠিত। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে, আপনারা সকলে জানেন। তরুণদের প্রথম ভোট কি ধানের শীষের পক্ষে হবে? দেশনায়ক তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, সেই 31 দফা নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল ইনশাল্লাহ বাস্তবায়নের জন্য অংশগ্রহণ করবে এবং কাজ করবে। আগামী দিনে সবাই আপনাদের যারা অভিভাবক যারা আছে, তাদের কাছে আপনারা বলবেন, সকলে যেন ধানের শীষে ভোট দেয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জনাব তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মশিউর রহমান মামুন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সোহেল সরকার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তরুণদের প্রথম ভোট ধানের শীষে পক্ষে হোক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ রাতুল গাজীকে।